হ্যালো এভরিওয়ান, আমি বিট্টু, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় যাব। আজকে যাব আমরা আমাদের গরিবের দীঘায়। তো চলো গরিবের দীঘায় যাওয়া যাক। সো আমরা গরিবের দীঘায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, ওর জন্য আমরা প্ল্যান করেছি যে আজকে গরিবের দীঘায় যাব। সো ফাইনালি আমরা গরিবের দীঘায় চলে এসেছি, আর গাড়িগুলো সবাই এক এক করে পার্কিং করে নিচ্ছে। গাড়ি পার্কিং করা হয়ে গেলে আমরা যাচ্ছিলাম মেন লোকেশনে, যেখানে যে আমরা স্নান ভিডিও করতেছি বলে এরা মুখ চোখ ঢাকিয়ে নিয়ে যাচ্ছে, যেন কোনোদিন ক্যামেরার সামনে এরা আসে নাই।
সো ছিল আর আমি করব।
ঠিক আছে, কয়টা কাকা মাছ ধরছিল, মাছ ধরে জলে রেখে দিয়েছিল যাতে মাছগুলো না মরে।
ওই জায়গায়
আর ও যে তুলে নিয়ে বলছে, এই দেখ কত বড় বড় মাছ পেয়েছে। এতক্ষণ সব তো ঠিকঠাকই ছিল, এবার জলে নেমে সব করবে কাউতালি।
দেখো।
দেখো যে যেরকম পাচ্ছে সেরকম ভোল্ট মারছে, ঠিক আছে।
আর
তোমরা কে কে এই জায়গায় যেতে চাও কমেন্ট করে আমাকে জানিও। আর একটা দাদুর কথা শুনে নাও এখন কি বলে।
হ্যাঁ, এবার ওঠো, এবার বলো, এবার বলো মুজরা বানাতে কি কি লাগবে?
আরে মোজ বানাতে কি লাগবে, বেলেট দিয়ে কেইমে কেইমে ফেলবি, তারপরে সেই মোটা পানা হবে যখন, তখন গিয়ে হদ্দ করে মশলা মশলাবি সর্ষের তেল দিয়ে।
কি মশলা দিতে হবে?
ওই সর্ষের তেল মারবি, মেরে পেকিয়ে পেকিয়ে তুলবি, তখন দেখবি তোদের মোচ।
দাদুর কথা শেষ হয়ে যাওয়ার পর এরা বলছে সবাই একসাথে জলে পড়ে যাবো, ওই ভিডিওটা নিয়ে। তো সেই ভিডিওটা নিয়েছিলাম। আর আমরা যাব কাউতালি হবে না। আর এরা দুইজন দেখো করে কি, ওর পা হাত পা ধরে জলের মধ্যে চেলে ফেলে দিয়েছে। তারপরে আবার এ ওরে কোলে নিয়ে জলের ভিতর লাফ মারবে, আর পিছনতে যে একজনা দিল ধাক্কা, ওরা দুইজনা মিলেই জলে পড়ে গেল। সো স্নান করা হয়ে গেছিলো, এখন উঠে যাচ্ছিলাম। এখনো এত তাড়াতাড়ি উঠতাম না, ওইখানে কাকিমারা সব বলছে তোরা তাড়াতাড়ি উঠে যা, আমরা এখন স্নান করবো, ওর জন্য উঠে চলে আসলাম। এখন সবাই মিলে যাচ্ছিলাম গাড়ির কাছে। সো তারপরে এক এক করে সবাই গাড়িগুলো বের করে নিচ্ছিলাম। তারপরে এর কাজ দেখো, এ বলে গাড়ি পিছনে টানে নিতে পারতেছি না, আরেকজনে আসে তাই ঠেলে ঠেলে নিয়ে গাড়ি রাস্তায় তুললো। সো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।